আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পিডিবিএফ পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের আগামী ছাব্বিশ তারিখ যে তিনটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই তিনটি পদের পরীক্ষার কিভাবে হতে পারে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা জানেন যে যে তিনটি পোস্টে আগামী ছাব্বিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে দুইটি পোস্ট আছে যেটা হচ্ছে নন টেকনিক্যাল এবং একটি পোস্ট হচ্ছে টেকনিক্যাল। উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা এবং মাঠ কর্মকর্তা, এই দুইটা পোস্ট হচ্ছে নন টেকনিক্যাল পোস্ট, অর্থাৎ এটাতে যে কেউ অ্যাপ্লাই করতে পেরেছিল। এবং সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা যেটা, এটা হচ্ছে টেকনিক্যাল পোস্ট এবং ওইটার ক্ষেত্রে টেকনিক্যাল পোস্টের যে পরীক্ষা ওইটা হবে। তো এখানে টোটাল আশি নাম্বারের পরীক্ষা হবে এবং এর জন্য দুই ঘন্টা বরাদ্দ থাকবে এবং মৌখিক পরীক্ষা হবে টোটাল বিশ নাম্বারের। এই টোটাল হচ্ছে একশো নাম্বারের ভেতরে আপনার মেরিট লিস্ট তৈরি করা হবে। এই ভাইভাতে যে টোটাল বিশ নাম্বার, এর ভেতরে খুব সম্ভবত বারো নাম্বারের হবে আপনার এসএসসি, এইচএসসি এবং অনার্স লেভেলের যে রেজাল্ট তার উপর বেস করে, এবং বাকি আট নাম্বারটা হবে আপনার ভাইভাতে পারফরমেন্স বা আপনার ভাইভাতে উত্তর করার যে ধরনটা, এগুলোর উপর ডিপেন্ড করে ভাইবা বোর্ড যত নাম্বার দিবে সেটার উপর আট নাম্বার বরাদ্দ থাকবে। তো আমরা দেখি যে তাদের গেজেটে কি বলা আছে। গেজেটে যে নন টেকনিক্যাল পোস্ট অর্থাৎ জেনারেল যে পোস্টটা, এটাতে টোটাল আশি নাম্বারের যে রিটেন হবে সেখানে বলা আছে বাংলা থেকে হবে বিশ নাম্বার, ইংরেজি থেকে হবে বিশ নাম্বার, সাধারণ জ্ঞান থেকে হবে বিশ নাম্বার, যেখানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী ইনক্লুডেড, এবং গণিত ও মানসিক দক্ষতা থেকে বিশ নাম্বার। এই টোটাল হচ্ছে আশি নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সামগ্রিকভাবে আপনাকে পঁয়ত্রিশ নাম্বার পেয়ে পাশ করতে হবে। তো এখানে আরেকটা বিষয় লক্ষণীয় যে যেহেতু এখানে পোস্ট সংখ্যাও মোটামুটি অনেক বেশি এবং ক্যান্ডিডেট অনেক বেশি, তো তারা এখানে মূলত শুরুর দিকে এমসিকিউ এবং রিটেন দুইটাকে একসাথে নিতে পারে। শুরুতে অর্থাৎ এমসিকিউতে যারা পাশ করবে তাদেরকে রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ, তাদের খাতাটা রিটেনে দেখা হবে, এরকমও করতে পারে, অথবা পুরো পরীক্ষাটাই রিটেন হতে পারে, দুইভাবেই হতে পারে। কোনটা হবে এটা আসলে ডিপেন্ড করবে যারা পরীক্ষা নিবে তাদের উপর। এবং যতদূর জানা গেছে যে এমআইএসটি হচ্ছে এই পরীক্ষার টেন্ডার পেয়েছে এবং এমআইএসটি পরীক্ষাটা নিবে। যদি এমসিকিউ হয় সেক্ষেত্রে আমরা বলতে পারি যে total forty fifty percent, that means চল্লিশ নাম্বারের এমসিকিউ হতে পারে, এবং এই এমসিকিউয়ে যারা পাশ করবে তাদেরকে তাদের রিটেন খাতাটা মূল্যায়ন করা হবে, সেক্ষেত্রে বাকি চল্লিশ নাম্বার রিটেন হতে পারে। আর যদি পুরোটাই রিটেন হয় সেক্ষেত্রে দেখা যাবে যে বাংলা আপনার এক কথায় প্রকাশ আসতে পারে ছোট ছোট পাঁচ পাঁচটা পাঁচ নাম্বার, বা আপনাকে লিখতে বলতে পারে যে বাগধারা লিখো বা বাগধারা দিয়ে শব্দ সেন্টেন্স তৈরি করা আসতে পারে, সন্ধি বিচ্ছেদ আসতে পারে বা বানান ঠিক করা আসতে পারে, অথবা ছোট কোনো একটা অনুচ্ছেদ লেখা আসতে পারে। এই টাইপের বাংলা থেকে কোশ্চেন হতে পারে। তদ্রূপভাবে ইংরেজি আপনাকে রাইট ফর্মস অফ ভার্বস দিতে পারে, অথবা আপনাকে সেন্টেন্স কারেকশন করতে বলতে পারে, অথবা আপনার আসতে পারে যে একটা ন্যারেশন দিয়ে দিতে পারে, অথবা ট্রান্সফরমেশন দিতে পারে ইংরেজির ক্ষেত্রে, বা সিনোনিম অ্যান্টোনিম দিতে পারে, ফ্রেজ ইডিয়ম দিতে পারে। এই টাইপের আপনার ছোট ছোট কোশ্চেন দিতে পারে, যেগুলোতে দেখা গেছে যে দুই নাম্বার বা পাঁচ নাম্বার এভাবে এভাবে টোটাল বিশ নাম্বার কাভার করতে পারে, অথবা ছোট্ট একটা বিষয়ের উপর আপনাকে কিছু একটা লিখতে বলতে পারে যেটার উপর পাঁচ নাম্বার বরাদ্দ। সাধারণ জ্ঞান থেকেও একই ধরনের খ নাম্বার টাইপের, অর্থাৎ দুই নাম্বার দুই নাম্বার করে যে কোশ্চেন, ছোট কোশ্চেন, সেগুলো আসতে পারে এবং গণিত ও মানসিক দক্ষতায় ছোট ছোট কয়েকটা কোশ্চেন থাকতে পারে। এক্ষেত্রে পাঁচ নাম্বারের জন্য পাঁচ নাম্বার পাঁচ নাম্বার করে চারটা কোশ্চেন থাকতে পারে, এই টোটাল টোয়েন্টি। এভাবেও কোশ্চেন হতে পারে। যতটুকু প্রিভিয়াস ইয়ারের যে পল্লী উন্নয়ন কর্মকর্তা এই টাইপের পল্লী উন্নয়ন বোর্ডের যে পরীক্ষাগুলো হয়েছে সেখানের থেকে মোটামুটি এই ধারণাটা নেওয়া হয়েছে। তো এবার আমরা দেখব যে টেকনিক্যাল পোস্ট যেটা হিসাবরক্ষণ কর্মকর্তা, এটার ক্ষেত্রে কি হতে পারে। এটার ক্ষেত্রে ওই বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, এখানে টোটাল দশ নাম্বার দশ নাম্বার করে থাকবে এবং বিষয়ভিত্তিক যে সেখান থেকে থাকবে ফর্টি নাম্বার। এই বিষয়ভিত্তিকের মধ্যে আবার অ্যাকাউন্টিং থেকে আসবে, ফিনান্স থেকে আসবে, ম্যানেজমেন্ট থেকে, মার্কেটিং থেকে। সো অ্যাকাউন্টিং থেকে যে ছোট ছোট কোশ্চেন আসবে, যেমন ব্যাংক সমন্বয় বিবরণী আসতে পারে, জাবেদা আসতে পারে, সেটা হতে পারে সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা বা সাধারণ জাবেদা আসতে পারে। এই ধরনের ছোট ছোট কোশ্চেন আসবে এখানে, বা সিবিপি অ্যানালাইসিস আসতে পারে, কস্ট ভলিউম প্রফিট যে অ্যানালাইসিসটা, অনুপাত নির্ণয় করা, এগুলো আসতে পারে, এরকম কোশ্চেন আসবে। তারপর ফিনান্স থেকেও ছোট ছোট কোশ্চেন আসতে পারে, থিওরিটিক্যাল কোশ্চেন দিতে পারে, যেমন মুনাফা সর্বাধিকরণ এবং সম্পদ সর্বাধিকরণের মধ্যে পার্থক্য কী, অথবা আপনার ব্রেক ইভেন পয়েন্ট অ্যানালাইসিস আস থেকে কোশ্চেন হতে পারে, ছোট কোশ্চেন যেগুলো। তারপর আপনার পেব্যাক পিরিয়ড থেকে কোশ্চেন হতে পারে, মার্কেটিং ম্যানেজমেন্ট থেকে ছোট ছোট থিওরিটিক্যাল কোশ্চেন আসতে পারে। এই টাইপেরই মোটামুটি প্রিপারেশন নিলে আপনার কাভার হয়ে যাবে। আর বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত আপনি ওই নন টেকনিক্যাল পোস্টের যে কথাগুলো বললাম ওই রকম প্রিপারেশন নিলেই হয়ে যাবে। এখানে যদি এমসিকিউ হয় সেক্ষেত্রে আগে এমসিকিউ হবে, তারপর এমসিকিউ এর যে যারা পাশ করবে তাদের রিটেন খাতাটা দেখা হবে, এরকমও হতে পারে। আর যদি এটা না হয় তাহলে পুরোটাই হবে রিটেন, এবং আমি যেভাবে বললাম মোটামুটি এইভাবেই কোশ্চেনটা হতে পারে। তারপর আপনার যারা রিটেনে পাশ করবে তাদেরকে বিশ নাম্বারের ভাইবা দিতে হবে। রিটেন এবং ভাইবার সমন্বিত নাম্বারের উপর বেস করে মেধা তালিকা তৈরি করা হবে এবং যারা স্কোরে অন্যদের থেকে এগিয়ে থাকবে তারাই এখানে চাকরিটা পাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু পেনশন নেই, অন্যান্য চাকরির মতো এখানে পেনশন নেই। তবে এটা হচ্ছে একটা সরকারি চাকরি, এটা সরকারি স্বায়ত্তশাসিত একটা অর্গানাইজেশন যে কিনা তাদের নিজস্ব নিয়ম অনুযায়ী পরিচালিত হয়ে থাকে এর কর্মীরা। এতটুকুই মানে আমার যতটুকু নলেজে ছিল আমি শেয়ার করার চেষ্টা করেছি। এর ভেতরেও অনেক কিছু হয়তো নাও হতে পারে, ধারণার উপর ভিত্তি করে অনেক কিছু বলেছি। সো আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।